সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। ইসলামের ইতিহাসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার কথা আমরা প্রায়শই শুনে থাকি, কিন্তু যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালোবাসার গল্পটাও কিন্তু একেবারেই কম নয়। আজ আমরা সেই অসাধারণ কাহিনী নিয়েই আলোচনা করব। মূল কাহিনী শুরু করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছিল আবুল আশ ইবনে রাবির সঙ্গে। তিনি ছিলেন কুরাইশ বংশের এক সম্মানিত এবং ধনী পরিবারের সন্তান। বিয়ের দিন জায়নাবের মা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে একটি সোনার হার উপহার দিয়েছিলেন। সেই হারটা ছিল জায়নাবের কাছে সবচেয়ে প্রিয় জিনিস। এই হার তিনি সারা জীবন খুবই যত্নে আগলে রেখেছিলেন। তাদের এই বিয়েটা যখন হয়েছিল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল শুরু হয়নি। বিয়ের পর তাদের সংসার ছিল খুবই প্রাণবন্ত। দিন যতই অতিবাহিত হচ্ছিল সংসারে সুখ এবং ভালোবাসা ততই বৃদ্ধি পাচ্ছিল। আবুল আশ যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রচণ্ড ভালোবাসতেন। কিন্তু একদিন হঠাৎ করেই সমস্ত কিছু বদলে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল শুরু হল। যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্ভব ভালোবাসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে তিনি ইসলামকে কবুল করে নিয়েছিলেন। কিন্তু সমস্যা হল, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম কবুল করলেও তার স্বামী আবুল আশ তখনও ইসলাম কবুল করেননি। তিনি জায়নাবকে খুবই ভালোবাসতেন, কিন্তু নিজেদের পুরনো ধর্মবিশ্বাসেই অটল রইলেন। এমনকি কুরাইশদের কিছু নেতা আবুল আশকে উস্কানি দিচ্ছিল। কুরাইশরা চাইত না আবুল আশও ইসলাম কবুল করুক। তারা আবুল আশকে উদ্দেশ্য করে বলল, হে আবুল আশ, মুহাম্মদের কন্যা জয়নবকে তালাক দিয়ে নতুন বিয়ে করো। কিন্তু এত চাপের মধ্যেও আবুল আশ তার স্ত্রীকে তালাক দেওয়ার কথা চিন্তাও করতে পারলেন না। তিনি জায়নাবকে ছেড়ে দূরে যাওয়ার কথা ভাবতেই পারছিলেন না। যদিও তিনি তখনও ইসলাম কবুল করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেন নাই। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি বিশাল পরীক্ষা। একদিকে তার মেয়ে মুসলিম, অন্যদিকে তার মেয়ের জামাই এখনও ইসলাম কবুল করে নাই। এইদিকে কুরাইশ সম্প্রদায় আবুল আশের উপর ক্রমাগত চাপ সৃষ্টি করছিল, কিন্তু জায়নাবের প্রতি ভালোবাসায় তিনি অটল রইলেন। অন্যদিকে জায়নাবও তার ইমানে অটল রইলেন।
পরিস্থিতি আরও জটিল হয়ে উঠল যখন বদরের যুদ্ধ শুরু হল। ভাগ্যের নির্মম পরিহাসে এই যুদ্ধে আবুল আশকে যুদ্ধ করতে হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। এই যুদ্ধে আবুল আশ মুসলিম বাহিনীর হাতে বন্দী হয়েছিল। যুদ্ধে যারা বন্দী হয়েছিল তাদেরকে মুক্তিপণের বিনিময়ে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবুল আশের পরিবার আবুল আশকে মুক্তিপণের বিনিময়ে মুক্ত করার কথা ভাবছিল, কিন্তু যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি নিজেই আমার স্বামীকে মুক্ত করব। পরের দিন আবুল আশের ভাই আমর ইবনে রাবি মদিনায় উপস্থিত হলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুক্তিপণ হিসেবে একটি সোনার হার দিলেন। সোনার হার দেখা মাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হার চিনে ফেললেন। এটা ছিল সেই হার যে হার আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কন্যা জায়নাবকে দিয়েছিলেন। আমর ইবনুল রাবি বললেন, হে মুহাম্মদ, আপনার কন্যা যায়নাব এই সোনার হার পাঠিয়েছেন তার স্বামীর মুক্তিপণ হিসেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদেরকে এই সোনার হার দেখিয়ে বললেন, তোমরা যদি অনুমতি দাও তবে আমি আবুল আশকে মুক্তিপণ ছাড়াই মুক্তি দিতে চাই। সাহাবীরা সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। তবে আবুল আশকে মুক্তি দেওয়ার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল আশকে এই শর্ত দিয়েছিলেন যে আবুল আশ মক্কায় যাওয়ার পর জয়নাবকে মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিতে হবে। আর এটাই ছিল জয়নাব এবং আবুল আশের মধ্যে বিচ্ছেদের শুরু। মুক্তি পাওয়ার পর আবুল আশ মক্কায় ফিরে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেই সোনার হার ফিরিয়ে দিলেন। এরপর তিনি দুঃখ ভারাক্রান্ত মনে বললেন, হে জয়নাব, তোমাকে মদিনায় চলে যেতে হবে। এই বিদায়ের মুহূর্তটা ছিল হৃদয় বিদারক। আবুল আশ অনুভব করছিলেন তার বুকের পাঁজরগুলি যেন ভেঙে যাচ্ছে। অন্যদিকে জায়নাবের চোখের পানিতে যেন সমগ্র আরবের ভূমি প্লাবিত হচ্ছিল। মনের বিরুদ্ধে এই দুইজন তখন আলাদা হতে বাধ্য হয়েছিলেন। এই সময়টাতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভবতী ছিলেন। নিজের সন্তান থেকে দূরে থাকতে হবে এই যন্ত্রণা আবুল আশের কষ্টটাকে আরও ক্রমাগতভাবে বাড়িয়ে দিচ্ছিল। আবুল আশ তার ভাই কিনানকে দায়িত্ব দিয়েছিলেন যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কার বাইরে নিরাপদে পৌঁছিয়ে দেওয়ার জন্য। মক্কার বাইরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা জায়নাবকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। যাত্রার পূর্বে আবুল আশ তার ভাইকে উদ্দেশ্য করে বললেন, হে কেনান, যায়নাব আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তুমি নিজের জীবনের বিনিময়ে হলেও তার নিরাপত্তা বিধান করবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মক্কার কিছু মুশরিক এই খবর জেনে ফেলেছিল।
হাব্বার ইবনে আসওয়াদ নামক একজন ব্যক্তি তাদের উপর আক্রমণ করল। যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে উটটি বহন করছিল সেই উটের পেটে বর্ষা দিয়ে আঘাত করা হল। আঘাতপ্রাপ্ত হয়ে উট যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাটিতে ফেলে দিয়েছিল। এই আঘাতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা গুরুতর জখম হলেন। জখমের কারণে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার রক্তপাত শুরু হল। এই আঘাতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের সন্তান নষ্ট হয়ে গেল। এই অবস্থায় যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। অন্যদিকে আবুল আশ তখন মক্কায় একাকী বসবাস করছিলেন। আবুল আশের আত্মীয় স্বজন আবুল আশকে পুনরায় বিয়ে করার জন্য পরামর্শ দিচ্ছিল, কিন্তু আবুল আশ জয়নাবকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করার কথা কল্পনাও করতে পারতেন না। তিনি প্রচণ্ড বিষণ্ণ মনে দিন অতিবাহিত করছিলেন। অন্যদিকে মদিনায় যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাও একই যন্ত্রণা ভোগ করছিলেন। তিনি মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করতেন যেন আবুল আশের সঙ্গে তার এই দূরত্ব ঘুচে যায়। এইভাবে ৬ বছর অতিবাহিত হল। একদিন আবুল আশ একটি বাণিজ্যিক সফরে সিরিয়া গিয়েছিলেন। সিরিয়া থেকে ফেরার সময় মুসলিমদের একটি দল আবুল আশের কাফেলাকে আটক করে সমস্ত মালামাল লুট করল। তবে এই বাণিজ্যিক কাফেলার কাউকে হত্যা করা হয়নি। এই লুটপাটের কারণে আবুল আশ একটি বিপদে পড়ে গেলেন। এই কাফেলায় মক্কার অনেক মানুষের জিনিসপত্র ছিল এবং মক্কার অনেক মানুষের আমানত ছিল আবুল আশের কাছে। আবুল আশ আতঙ্কিত হয়ে ভাবছিলেন তিনি মক্কাবাসীদের কিভাবে বলবেন যাত্রাপথে সমস্ত সম্পদ ডাকাতি হয়ে গেছে। তিনি ভয় পাচ্ছিলেন এটা ভেবে মক্কার লোকেরা তাকে বিশ্বাসঘাতক মনে করবে। ভয় এবং উদ্বেগের কারণে আবুল আশ মক্কায় না গিয়ে মদিনায় উপস্থিত হলেন। তিনি ভেবেছিলেন হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবেন। মদিনায় গিয়ে তিনি যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহায্য চাইলেন। যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহূর্তকাল দেরি না করে তাকে আশ্রয় দিলেন। তিনি তার স্বামীকে সাহায্য করতে চেয়েছিলেন। অন্যদিকে আবুল আশ মদিনায় এসেছেন এই খবর মদিনার সর্বত্র ছড়িয়ে পড়েছিল। মুসলিমরা আবুল আশকে পাকড়াও করার জন্য জমায়েত হতে লাগল। পরিস্থিতির ভয়াবহতা অনুভব করতে পেরে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জমায়েতকে উদ্দেশ্য করে বললেন, হে মদিনাবাসী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা যায়নাব এবং আমি আবুল আশকে আশ্রয় দিয়েছি। জয়নাবের এই ঘোষণার ফলাফল হল অভূতপূর্ব। কোনো মুসলিম আবুল আশকে পাকড়াও করার সাহস পেল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার কন্যার এই ঘোষণায় নীরব রইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে এতটাই ভালোবাসতেন যে তার কন্যার সিদ্ধান্তের বাহিরে তিনি যেতে পারেন নাই।
এরপর যায়নাব এবং আবুল আশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুরোধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল আশের সমস্ত মালামাল উদ্ধার করে দিলেন। তখন একজন সাহাবী আবুল আশকে উদ্দেশ্য করে বললেন, হে আবুল আশ, তুমি কি ইসলাম কবুল করবে? যদি তুমি ইসলাম কবুল করো তবে এই সমস্ত সম্পদ তোমারই হবে, কারণ এই সমস্ত সম্পদ মুশরিকদের। আবুল আশ তখন শান্ত কণ্ঠে বললেন, আমি যদি আমানতের খেয়ানতের মাধ্যমে ইসলামকে কবুল করি তবে সেটা ভয়ানক অন্যায় হবে। এটা ছিল একটা পরীক্ষা। আবুল আশ যদি লোভে পড়ে ইসলামকে কবুল করতেন তবে সেটা হতো মিথ্যা, কিন্তু মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আবুল আশ সম্পূর্ণ সৎ ছিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সাহাবীরা আবুল আশের সমস্ত সম্পদ ফেরত দিলেন। সম্পদ হাতে পাওয়ার পর আবুল আশ মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। মক্কায় পৌঁছে তিনি আমানতের সমস্ত সম্পদ সকলকে ফিরিয়ে দিলেন। সমস্ত সম্পদ ফিরিয়ে দেওয়ার পর আবুল আশ ইসলামকে কবুল করে নিয়েছিলেন এবং তিনি মক্কায় ফিরে এলেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়নাব এবং আবুল আশকে আবারও একত্রিত করে দিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাত্র এক বছর পরেই যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন। জয়নাবের মৃত্যুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কষ্ট পেয়েছিলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।